বন্ধুরা আজকে এসেছিলাম saranga, দেখতে পাচ্ছ গাড়ি মানে এত মানে খারাপভাবে ফাঁসিয়ে গেছে গাড়িটা, দেখতে পাচ্ছ এখানে চাকার তলায় মানে মাটির তলায় ঢুকে গেছে চাকাগুলো, সামনের চাকাও সেমভাবে বসে গেছে আর পেছনের চাকাও বসে গেছে। মানে এমন একটা বিপদে পড়ে গেছি। আর এদিক থেকে একটা মানে খারাপ একটা আবহাওয়া, জল পড়ছে, আজ সকাল থেকেই জল পড়েছে, ঠিক আছে, একটা খারাপ একটা আবহাওয়ার মধ্যে এরমভাবে ফাঁসে গেছি। গাড়ি একটু স্টিকারিংয়ের কাজ করাবো ভাবে এই যে অঙ্কিতা এন্টারপ্রাইজ এখানে এসেছিলাম, গাড়ি একটু স্টিকারিংয়ের কাজ করাবো বলে, আবার এরকমভাবে আছে, এত একটা বেজে পড়লাম না, দেখি কি করা যায় এবারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে গাড়িটাকে তোলা হয়েছে। মানে ব্যাপারটা কি হয়েছে, এমনভাবে ফাঁসি ছিল যে গাড়ি কোনো না টানলে উঠছে না, ঠিক আছে। এবারে সেই লাইনে যে কারেন্টের ঠিক করে সেই গাড়িগুলো, সরকারি গাড়ি, সেই সরকারি গাড়িগুলোকে ডাকলাম, তারপরে সেই গাড়িটাতে দড়ি বাঁধিয়ে পরে টানিয়ে তুলে দিল। মানে কি বলবো, এতটা নার্ভাস হয়ে গেছিলাম যে কী করে গাড়িটা তুলবো খুঁজে পাচ্ছিলাম না। তারপরে পুরো একদম সবসবে হয়ে ভিজে গেছি, পুরো জল পড়েছে দেখতেই পাচ্ছ, দুজনে খালি গায়ে, দেখতো খালি গায়ে খালি গায়ে সবাই হয়ে গেছি, ঠিক আছে। জামা প্যান্ট সব মানে প্যান্ট খুলে নি, জামা খুলে দিয়েছি। এবার আমরা ঘর যেতে পারলে বাঁচি। আর এতটা পরিমাণ আজকে জল হচ্ছে, জল শুধু জল, চারদিকে শুধু জল আর জল। মানে সকাল থেকে যে বেরিয়েছি শুধু জল যে আরম্ভ হয়েছে তখন থেকে আর জল থামাবার কোনো নামেই নাই। তো বন্ধুরা আজকের মতো এতটাই, চলো দেখা হচ্ছে আর নেক্সট কোনো ভ্লগে।